হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নিপা মোনালিসা বলছি বাংলাদেশ থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি মূল পর্ব। অনেক দিন ধরে ভাবছি মিনি aquariumটা পরিষ্কার করব, কিন্তু করা হয়ে ওঠে না। ফাইনালি আজকে শুরুই করে দিলাম, কেননা যে কোনো সময় এই বাসা ছেড়ে চলে যেতে পারি, তাই একে একে সব পরিষ্কার করে গুছিয়ে রাখছি। কেন জানি না মনটা খুব মোচড় দিয়ে ওঠে। মেয়ে মানুষের জীবনটা খুবই কষ্টের বেদনার হয়। মন মিলে তো মানুষ মিলে না, আর মানুষ মিলে তো মন মিলে না, তবুও জোরপূর্বক থাকতে হয়। এই থাকাকে সুখ বলে না। মেয়ে মানুষ কত আশা নিয়ে একটু একটু করে সংসার সাজায়, আশার বেলায় ভর করে বেঁচে থাকে, কিন্তু আশা সে তো মরীচিকা। এই পৃথিবীতে কিছু মেয়ে আছে পুরুষের চাইতেও হিংস্র, আবার কিছু পুরুষ আছে খুবই স্বার্থপর এবং হিংসুটে স্বভাবের। এদের জন্যই দুনিয়ায় এত হানাহানি। যাই হোক, আল্লাহ তাআলা তাদের ঈমান দিক, রহমত দিক। কিছু কিছু কষ্ট আছে একা একা বয়ে বেড়াতে হয়, আর এই বয়ে বেড়াতে বেড়াতে কখন যে শরীরে বড় রোগ বাসা বাঁধে, মৃত্যুর দৌড় গোড়ায় নিয়ে যায়, যা কেউ জানে না। খুব কষ্ট হচ্ছে, কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, কিন্তু কোনো শোনার মানুষ নেই। পৃথিবীতে মানুষের অভাব নেই, কিন্তু প্রকৃত মানুষ আর নিঃস্বার্থ ভালোবাসার মানুষের অভাব। সবার কপালে সব কিছু থাকে না, বিধাতার লিখন কেউ খণ্ডাতে পারে না। পৃথিবীতে সৎ, ইমানদার, ভালো মানুষের পদে পদে কষ্ট, পদে পদে বিপদ। পৃথিবীতে মানুষের বিশ্বাস অর্জন করাটা খুব কঠিন, ভাঙতে লাগে না কোনো সময়। ধুকে ধুকে মরার চেয়ে একবারে মরে যাওয়া অনেক ভালো। কিছু মানুষ সংসার করে লোক দেখানো, নিজ স্বার্থের জন্য। আবার কিছু মানুষ সংসার করে সম্মানের ভয়ে, আল্লাহর ভয়ে, বাবা মার ভয়ে, শ্বশুর বাড়ির মানুষের চাপে, সমাজের ভয়ে। বুঝবে কে? মৃত্যু ছাড়া তার বোঝার মানুষ নেই। জীবন যুদ্ধে কত পারা যায়। তাই আল্লাহর কাছে ফরিয়াদ করি, হয় সব ঠিক করে দাও, না হয় তুমি পৃথিবী থেকে উঠিয়ে নিয়ে যাও। সন্তানের জন্য সবচেয়ে নিরাপদ আশ্রয় তার বাবা মা, আর স্বামীর কাছে সবচেয়ে নিরাপদ তার স্ত্রী। কথাটা শতভাগ সত্যি হলেও তবে বর্তমানে জমানার জন্য নয়। হিংসা, লোভ আর স্বার্থ ছাড়া কিছুই নেই। মনে রাখবেন, যে আপনার ব্যথায় ব্যথিত হবে, আপনার সমস্যাকে নিজের সমস্যা মনে করবে, আপনার কথার মূল্যায়ন করবে, কখনো মিথ্যা বলবে না, আপনার কাছে বিন্দু পরিমাণ কোনো কথা গোপন করবে না। আপনার কিছু হলে সে পাগলের মতো হয়ে যাবে। কোনো কিছু চাইতে হয় না, তার আগেই আপনি পেয়ে যান, তবে বুঝবেন সে আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে।
এর উল্টোটা হলে আপনাকে সে কখনো ভালোবাসে না, কাজে ব্যবহার করে। তাই জীবনটা বড়ই কঠিন। কঠিন জীবনে কিছুই করতে পারবেন না যদি হন নম্র, ভদ্র, সৎ, ইমানদার, তাহলে মৃত্যুর অপেক্ষা ছাড়া কিছুই করার নেই আপনার। কিছু কিছু মানুষ যেতে চাইলেও যেতে পারে না। এই সমাজ, পরিবার তাকে ধুকে ধুকে মৃত্যুর কোলে ধাবিত করে দেয়। তারা চায় হয় সেই ঘরে থাকুক, নয় সে মরে যাক। তাদের কাছে কি বাসা করা যায়? নানান সমস্যার চাপে তার করার কিছুই থাকে না। তাই আমাদের প্রত্যেকের উচিত সময়ের কাজ সময়ে করা। যে সময় একবার চলে যায় আর ফিরে আসে না। জীবনের ব্যাপ্তিকাল দিয়ে মানুষের মূল্যায়ন করা হয় না, প্রকৃত মূল্যায়ন করা হয় তার কর্মধারা। ত্যাগ মানুষকে রিক্ত করে না, বরং পূর্ণতাই এনে দেয়। জীবনে ত্যাগ থাকলে জীবন অর্থবহ হয়। আমরা যখন ভোগের জন্য জীবনযাপন করি তখন শুধু নিজের জন্যেই বাঁচি, এ বাঁচা মৃত্যুর সাথে সাথে শেষ হয়ে যায়। যখন ত্যাগের জীবনযাপন করি তখন পরের জন্য বাঁচি। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকার জন্য জন্মেছে, মৃত্যুর পরপরই তার সব কিছু শেষ হয়ে যায়। মরণ আছে বলেই মানুষ জীবনকে এত ভালোবাসে। সময়ের ব্যবধানে তাদের ধ্বংস অনিবার্য। যারা নিজের স্বার্থকে বড় করে দেখে তারা মহৎ ব্যক্তি নয়। তাদের কাছ থেকে ভালো কিছু প্রত্যাশা করা যায় না। আর যে সত্য প্রকাশ করতে সাহস পায় না, সে বন্ধু হলেও প্রকৃত বন্ধু নয়। সংসার জীবনের সুখের চেয়ে দুঃখই বেশি। সোনালি দিনের আশা নিয়ে মানুষ এই দুঃখময় সংসারে বেঁচে থাকে। এই পৃথিবীতে ভোগ ও ত্যাগ দুটি বিপরীতমুখী দিক। ভোগ ও ত্যাগের ধারা সবার জন্য উন্মুক্ত। ভোগ মানুষকে জড়িয়ে ফেলে গ্লানি ও কালিমার সাথে, কিন্তু ত্যাগ মানুষকে নিয়ে যায় মনুষ্যত্বের স্বর্ণ শিখরে। জীবন বাজি রেখে কোনো কাজে অবতীর্ণ হলে সফলতা আসবেই। জীবনের অভিজ্ঞতার মধ্য দিয়ে মানুষ সত্য ও মিথ্যাকে চিনতে শিখে। আর মৃত্যু অবধারিত জেনেও মানুষ এই পৃথিবী ছেড়ে বিদায় নিতে চায় না। বেঁচে থাকে শুধু সৃষ্টিকর্ম। ইচ্ছাশক্তির দ্বারা যে কোনো অসাধ্য সাধন করা যায়। মানুষের ইচ্ছাশক্তির কাছে পর্বত নতি স্বীকার করতে বাধ্য হয়। বর্তমান বা অতীতই চূড়ান্ত কিছু নয়। বর্তমান ও অতীতের পরিণতি ভবিষ্যৎ, আর ভবিষ্যতই প্রধান। প্রত্যেক মানুষের ভিতরে প্রতিভা আছে, কিন্তু সবাই এর বিকাশ ঘটাতে পারে না। প্রচুর ধন সম্পদ থাকা সত্ত্বেও প্রকৃত মানুষ হওয়া যায় না। প্রকৃত মানুষ হওয়ার জন্য প্রয়োজন মনের উদারতা ও বিশালতা। মৃত্যু ভয়ে ভীত না হয়ে কর্তব্য পালন করে যাওয়াই প্রতিটি মানুষের ধর্ম হওয়া উচিত। জীবন সংগ্রামে কোনো অবস্থাতেই আমাদের ভেঙে পড়া উচিত নয়। প্রতিকূলতাকে প্রতিরোধ করে সম্মুখ পানে এগিয়ে যেতে হবে। সামান্য ত্রুটি বৃহৎ অনিষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তাই বুঝে শুনে ভেবে কাজ করতে হবে।
চেষ্টা করলে স্রষ্টাকেও নিজের মাঝে উপলব্ধি করা যায়। নিজকে চিনতে ও জানতে পারলে স্রষ্টাকে জানাও সহজ হয়। ক্ষমাশীলতা মানুষের মহৎ গুণ হলেও ন্যায় ও সত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে কঠোর কঠিন হওয়া উচিত। নিজে অন্যায় করা আর অপরের অন্যায় সহ্য করা দুটি সমান অপরাধ। আর আশার ছলনায় পড়ে মানুষ সংসারের ঘূর্ণিপাকে আবর্তিত হচ্ছে, প্রতারিত হচ্ছে বারবার। একমাত্র সৃষ্টিকর্তাই খেলার রহস্য জানেন। জীবনে সাফল্যের জন্য চেষ্টার কোনো বিকল্প নেই। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।